এখানে যখন ঘটনাটা ঘটেছে শুনেছি, তারপরে এই আজকে আমরা এর বাড়িতে এসেছি, এসে আমরা তার পরিবারের লোকজনের সঙ্গে সঙ্গে কথা বললাম। কথা বলে যেটা বুঝলাম যে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে এবং তার বিরুদ্ধে এখনও পর্যন্ত পুলিশ যেভাবে স্টেপ নেওয়া দরকার সেটা নেয়নি।
দেখুন, এই ঘটনা আসলে তো সেই দিকে ইঙ্গিত করছে যেখানে সিসিটিভি তাদের নাম আছে এবং তারা স্থানীয় মানুষ, ফলে তাদের লোকজনগুলো যারা যারা তাদের কথাতেও আমরা বুঝতে পারছি, মুখ চেনা যাচ্ছে। ফলে তাদেরকে গ্রেপ্তার না করতে পারা অবশ্যই প্রশাসনের একটি দুর্বলতার দিককেই নির্দেশ করছে আর কি।
আজকের আপনারা এই শেখ নিহত জামিল উদ্দিনের পরিবারের CPDRS সংগঠন থেকে আসলেন, কি বলবেন?
আমরা প্রথম যেটা বলি যে আমরা মানবাধিকার সংগঠন CPDRS এর পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে কেন দেশের যে কোনো প্রান্তে যখনই কোনো রকম অন্যায় অত্যাচার হয় তার বিরুদ্ধে আমরা প্রতিবাদে সোচ্চার হই। এখানে যখন ঘটনাটা ঘটেছে শুনেছি, তারপরে এই আজকে আমরা এর বাড়িতে এসেছি, এসে আমরা তার পরিবারের লোকজনের সঙ্গে সঙ্গে কথা বললাম। কথা বলে যেটা বুঝলাম যে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে এবং তার বিরুদ্ধে এখনও পর্যন্ত পুলিশ যেভাবে স্টেপ নেওয়া দরকার সেটা নেয়নি। আমরা চাই যে অতি দ্রুত পুলিশ স্টেপ নিয়ে যারা যারা এই যে অন্যায় করেছে, যারা যারা এর সঙ্গে যুক্ত আছে সবাইকে যাতে মানে পুলিশ অ্যারেস্ট করে এবং যথোপযুক্ত শাস্তি দেয়, এক নম্বর। দ্বিতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে এই পরিবারকে যেন পরিবারের যে আজকে এইরকম একটা অসহনীয় অবস্থার পরিপ্রেক্ষিতে পড়ে গেছে, তাদেরও যাতে নিরাপত্তা কোনো মতে বিঘ্নিত না হয় সেটাও দেখা দরকার। তৃতীয় নম্বর যে পয়েন্টটা মূল, যেটা আজকে সারা রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গ জুড়ে যে ঘটনা একটার পর একটা ঘটে চলেছে চারদিকে আমরা দেখছি, এখানেও যে ঘটনাটা ঘটেছে তার মূল কারণ আজকে যে প্রশাসনের গাফিলতি এবং মূল কারণ আজকে যেভাবে সরকার ঢালাও মদের লাইসেন্স দিয়ে মদ খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় গড়ে উঠছে এবং যারা করছে আমরা যতদূর খবর পেয়েছি তারা সবই ড্রাঙ্কড, মানে মদ খেয়ে মাতাল অবস্থায় ছিল এবং একটা সাধারণ নিরীহ ছেলেকে যেভাবে নিষ্ঠুরভাবে অত্যাচার করে মেরেছে তার বিরুদ্ধে সারা দেশ জুড়ে প্রতিবাদ হওয়া উচিত, রাজ্য জুড়ে প্রতিবাদ হওয়া উচিত এবং দ্রুততার সঙ্গে শাস্তি পাওয়া উচিত। এটা আমরা CPDRS এর সংগঠনের পক্ষ থেকে মনে করি। আমি সুভাষ জানা, CPDRS রাজ্য কমিটির সহ সম্পাদক। আমার সঙ্গে আছেন এখানকার মোজাম ভাই এবং ডায়মন্ড হারবার সাব ডিভিশনের আমাদের সম্পাদক, CPDRS এর সম্পাদক অধ্যাপক শরীফ হোসেন পুরকাইত, তিনিও এই ব্যাপারে দু চার কথা বলবেন।
দেখুন, আমরা যেটা মনে করি মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে, যে একটি দেশের যারা সুনাগরিক বা যে দেশের যারা নাগরিক তাদের আর্থিক এবং সামাজিক নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের। ফলে এই পরিবারের একটি ছোট বাচ্চা আছে এবং যিনি স্ত্রী তিনি অসহায় হয়ে পড়েছেন এবং পরিবারের একমাত্র আর্নিং মেম্বার, ফলে তার চলে যাওয়ার মধ্যে দিয়ে পরিবারটা প্রায় একেবারে পথে বসে যাওয়ার অবস্থা। ফলে এই অবস্থায় যে কোনো দেশের সরকারের দায়িত্ব হচ্ছে সেই পরিবারের পাশে আর্থিকভাবে থাকা এবং পরিবারটা যাতে ভেঙে না পড়ে, আর্থিকভাবে দুর্বল হয়ে না পড়ে সেটা দেখা। ফলে সেটা তো অবশ্যই আমরা চাইব যে প্রশাসনের পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে কেউ তাদের সন্তানের এবং তার পরিবারের এই দায়ভারটা গ্রহণ করুক এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক, সেটা আমরা বলবো।
এই যে শেখ নিহত জামিল উদ্দিন তিনি খুন হয়েছে, এর আগেও কিন্তু একাধিক জায়গাতে ঠিক এরকম ঘটনা ঘটেছে। এখনো পর্যন্ত পুলিশ প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত দৃষ্টান্তমূলক কোনো শাস্তি এখনো পর্যন্ত কোনো আসামিকে দেয়নি, এবং তারপরেও এই যে একটা খুন হয়েছে, তাহলে কি একের পর এরকম খুন হয়েই যাবে আর কেউ সঠিক বিচার পাবে না? কি বলবেন?
দেখুন, কখনোই কোনো খুন বা এরকম সিরিয়াল ধরে ধরে খুন হচ্ছে এটা কাম্য না। এটা প্রমাণ করে যে আমাদের স্টেটে পুলিশি ব্যবস্থার মধ্যে কোথাও ত্রুটি আছে এবং আমরা এটা বারবার করে বলবো যে পুলিশ ব্যবস্থা আরও শক্তিশালী হোক এবং যে দুর্বৃত্ত গোষ্ঠী বা যে প্রভাবশালী গোষ্ঠী এই ধরনের কাজ করছে তাদেরকে গ্রেপ্তার করা এবং সেই যদি আপনি যদি নেক্সাসের কথা বলেন সেই নেক্সাসটাকে ধ্বংস করা এবং তার মধ্য দিয়ে সাধারণ মানুষের প্রত্যেকটি নাগরিকের সুনাগরিকের নিরাপত্তাকে নিশ্চিত করা, সেটা আমরা নিশ্চিতভাবে বলবো।
যেখানে সিসিটিভি ফুটেজ ফাঁস হচ্ছে এবং নামও পর্যন্ত জানা গিয়েছে, এখনো পর্যন্ত যে দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে আরও একজন যে বাকি রয়েছে, পুলিশ প্রশাসন তারা বলছেন এখনো পর্যন্ত যে 8 দিন হয়ে গেল এখনো পর্যন্ত তাদেরকে গ্রেফতার করতে পারছেন, তাহলে কি প্রশাসন ব্যর্থ? তাহলে
দেখুন, এই ঘটনা আসলে তো সেই দিকে ইঙ্গিত করছে যেখানে সিসিটিভি তাদের নাম আছে এবং তারা স্থানীয় মানুষ, ফলে তাদের লোকজনগুলো যারা যারা তাদের কথাতেও আমরা বুঝতে পারছি, মুখ চেনা যাচ্ছে। ফলে তাদেরকে গ্রেপ্তার না করতে পারা অবশ্যই প্রশাসনের একটি দুর্বলতার দিককেই নির্দেশ করছে আর কি। ফলে এবং এক্ষেত্রে আমরা যেটা বলবো যে অতি দ্রুত যদি লোকাল থানা ব্যবস্থা না নেয়, আমরা লোকাল থানাকে জানাবো, আমরা লোকাল এসডিওকে জানাবো এবং প্রয়োজনে আমরা রাজ্য মানবাধিকার কমিশনকে এই বিষয়টা CPDRS এর পক্ষ থেকে জানাবো যাতে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়। এবং যদি এই রাজ্যে আরও এই ধরনের মব কিলিং কোথাও হয়ে থাকে, তার সঙ্গে এটার কোনো সূত্র থাকে, সেটাও যাতে তারা খুঁজে বের করে জনগণের সামনে প্রকৃত সত্যটা তুলে ধরে।
আপনার পরিচয়।
আমি হচ্ছেন শেরিফ হোসেন পুরকাইত, CPDRS diamond Harbour জেলার সম্পাদক।